সাথে পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশনের 91,000 কর্মীদের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে প্রথমে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি কতকগুলো কথা আজকে আপনাদের কাছে বলতে চাই। প্রথমে বলতে চাই যে আপনাদের প্রচেষ্টায়, আপনাদের সহযোগিতা নিয়ে গতকাল হাইকোর্ট রায় দিয়েছেন যে আমরা আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দাবি সরকারের কাছে জানাতে পারবো রাস্তায় বসে। সেটা বসবো কোথায়? সেন্ট্রাল পার্ক, বিধাননগর, ডাক্তার বিধান রায়ের মূর্তির পাশে। এখন এই যে অবস্থান, আমরা কেন গেলাম এই অবস্থানে? গভর্নমেন্ট আমাদের অবস্থানে যেতে বাধ্য করল। এখন এই সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের কাছে 17 তারিখের থেকে যে আমরা লাগাতার কর্মসূচি পালন করব, সেই কর্মসূচিতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। কেন? প্রথমে আমরা বলি যে আগামী 17 তারিখ থেকে এই 91,000 কর্মী সবার কাছে আমরা আহ্বান করছি যে সমস্ত ভেদাভেদ ভুলে আসুন সবাই একসাথে আমরা কর্মবিরতি পালন করে আগামী 17 তারিখ থেকে আমরা এই অবস্থান মঞ্চে বসি। আমরা কর্মবিরতির ডাক দিচ্ছি, কারণ এই সরকার আমাদের কথা শুনছে না। এই জন্যই পার্শ্ব শিক্ষক, এমএসকেএসএসকে, সম্প্রসারক সহায়িকা, মাদ্রাসা শিক্ষক, এস সহ শিক্ষাবন্ধু, অফিস কর্মচারী যারা আছেন সবার কাছে আমরা অনুরোধ করছি যে আগামী 17 তারিখ থেকে কেউ নিজ নিজ কর্মক্ষেত্রে কেউ যোগদান করবেন না। অর্থাৎ circle office, SI office, DP office, রাজ্য অফিস সবটাই বন্ধ থাকবে। কারণ সরকার যখন অমানব অনড় মনোভাব নিয়ে চলছে, অর্থাৎ আমাদের বেতন বৃদ্ধি নিয়ে যখন চিন্তাভাবনা করছে না, সুতরাং আমরাও সরকারের সাথে আর কোনো সহযোগিতার রাস্তা যাচ্ছি না। 17 তারিখ থেকে আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা কর্মবিরতি পালন করব। সমগ্র অংশের কর্মীদের কাছে আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আবেদন রাখছি। ইতিমধ্যে আমরা এই আবেদন, আমরা যে কর্মবিরতি পালন করব, আমরা এসপিডির কাছে চিঠি পৌঁছে দিয়েছি। ভালো করে ভাবুন যে হাইকোর্টে আমাদের কেসটা আটকানোর জন্য কত রকম পদ্ধতি তারা অবলম্বন করলেন, কয়েক লক্ষ টাকা সেদিন খরচ করলেন আমাদের এই কেসটা আটকানোর জন্য, অথচ আমাদের বেতন বৃদ্ধি নিয়ে সে চেষ্টা, সেই বিন্দুমাত্র আগ্রহ তাদের নেই। সুতরাং আমরা অনেক অনুনয় বিনয় করেছি সরকারের বিরুদ্ধে, কোনো কথা আমরা বলিনি। তাহলে আগামী 17 তারিখ থেকে আমরা এই লড়াই ডাক দিচ্ছি যে সমস্ত অংশের কর্মীরা, পার্শ্ব শিক্ষক, এমএসকেএসএসকে, সহায়িকা, সম্প্রসারক, এস সহ যারা আছেন, শিক্ষাবন্ধু, কর্মচারী, অফিস কর্মচারী যারা আছেন, সবার কাছে আমরা আহ্বান করছি যে 17 তারিখ থেকে কেউ স্কুলটায় যাবেন না, কেউ অফিস যাবেন না, কেউ তার নিজ নিজ কর্মক্ষেত্রে যাবেন না। তামিলনাড়ুর কর্মচারীরা যদি পারে তাহলে আমরাও পারবো। এই কর্মবিরতি পালনের ক্ষেত্রে কোনো অফিস কর্মচারী বলুন, কোনো পার্শ্ব শিক্ষকের বলুন, কোনো এমএসকেএসএসকে টিচারের বলুন, যদি সরকার অমানবিক পদক্ষেপ নেয় তাহলে আমরাও তার পাশে সর্বতোভাবে পাশে থাকব। এটা জেনে রাখুন। এই কর্মবিরতি পালনের ক্ষেত্রে আমরা যা সিদ্ধান্ত নিয়েছি সেখান থেকে আমরা সরছি না। এখনো সময় আছে, আমাদের এই ফেসবুক লাইভের মধ্যে দিয়ে আমরা এখনো সময় আছে, তারা বলুক যে আগামী 17 তারিখের মধ্যে আপনাদের বেতনটা বাড়ছে, আমরা 8,000, 10,000, 12,000 টাকা বেতন পাই। এই সরকার কি করে ভাবছে যে এই টাকায় আমাদের সংসারটা চলছে? সামান্য বেতনে আমাদের সংসারটা চালাতে পারছি না, যার জন্য আজকে আমরা কর্মবিরতি সহ অবস্থান মঞ্চে যেতে ডাকতে বাধ্য হলাম এবং হাইকোর্টের পারমিশন নিয়ে আমাদেরকে মঞ্চে যেতে হচ্ছে। এইবার এই 17 তারিখের ব্যাপারটা হচ্ছে আমরা 11টা থেকে একটা মিছিল করব। পিএনবির মোড় থেকে আমরা অ্যাপ্লিকেশন করেছি, পারমিশনের চিঠি চেয়েছি, তারা দেবেন কি না দেবেন সেটা পরের প্রশ্ন, কিন্তু আমরা পিএনবির মোড় থেকে জমায়েত করে সেই মিছিল শেষ করবো আমরা সেন্ট্রাল পার্কে, আমরা যেখানে বসবো। হাইকোর্ট আপাতত বলেছেন যে তাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য তো তাদের গণতান্ত্রিক কথা তো বলতে দিতে হবে তাদের। অর্থাৎ হাইকোর্টের পরামর্শ হচ্ছে 10টা থেকে 5টা অবধি অফিস খোলা থাকে, তাহলে সেই দিনের বেলায় তারা অন্তত তাদের দাবিটা জানাতে দিন আপনারা। যার ফলেই, এবং পুলিশ বলছে রাতের বেলা আমরা কোনো সিকিউরিটি দিতে পারবো না। ভালো করে ভাবুন, ঠিকই এই সরকারের পুলিশ তো সিকিউরিটি দেয় না, যার ফলে আমাদের মহামান্য কলকাতা হাইকোর্ট বলেছেন যে দিনের বেলায় আপনারা বসবেন, রাতের বেলায় অবস্থানটা করতে হবে না। এখন এই যে রাতের বেলার অবস্থানটা না থাকার ফলে আমাদের অসুবিধাটা কি, যে সমস্ত মাস্টারমশাইরা, দিদিমণিরা উত্তরবঙ্গ থেকে আসবেন তাদের অসুবিধা, কোনো অসুবিধা হবে না। আমাদের পূর্বের অভিজ্ঞতা আছে, পূর্বের আন্দোলনের অভিজ্ঞতা আছে, তাদের থাকার ব্যবস্থা আমরা সর্বতোভাবে সবাইকে করব। আমরা 17 তারিখে এই ব্যাপারে সমস্তটাই ডিটেলস বলে দেবো, আজকে সব বলছি না। পার ডে আপনাদের জমায়েতটা করতে হবে সর্বাধিক, সর্বাধিক জমায়েত করতে হবে। সরকারকে বুঝিয়ে দিতে হবে যে সরকার আমাদের সাথে এতদিন যে ব্যবহারটা করছে সেটা ঠিক নয়। সবার কাছে আমরা আবেদন করছি যে আগামী 17 তারিখ থেকে যে অবস্থান আমরা ডাক দিয়েছি, বিক্ষোভ কর্মসূচি, সবটাই আমরা 17 তারিখে ব্যাখ্যা করে দেব।